আমি হাওয়া দিচ্ছি।
হাওয়া দিচ্ছ?
আমি পিপি বাড়ি যাবো train দেখতে।
এখন সন্ধ্যাবেলায় আমি বানাচ্ছি একটু সিমুই। পাপা কি করছো তুমি?
হুম, আমি হাওয়া দিচ্ছি।
হাওয়া দিচ্ছ?
হ্যাঁ, আমি এখানে দেখছি একটা ক্যাট ক্যাট বিড়ালে গেল।
কিসে হাওয়া দিচ্ছ? ক্যাট বিড়ালি?
হ্যাঁ, ওই যে পাখি উড়ে গেল।
ক্যাট কই দেখি, ক্যাট বিড়ালি আবার কাকে বলে? কাঠ বিড়ালি তাই তো?
কাঠ বিড়ালি
কই বাবা, কোথায়, কোন জায়গায় আছে বাবা?
আছে, দাঁড়া দেখাচ্ছি। আচ্ছা একটু এখানে, ওই ওই এখানে ওইখানে
কোন জায়গায় যাবো? হুম, না বাবা এখন যাবো না, চলো। তোমার ঠান্ডা লেগেছে? ও এইখানে যাবো, চলো তো দেখে আসি কোথায়। ও মা গো, ও বাবা গো, কই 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 দেখি তো।
আসবে না,
দেখো তো গাইস, তোমরা কেউ কাঠবিড়ালি দেখতে পাচ্ছ কিনা? আমার বাবু দেখেছে এখানে কাঠবিড়ালি। কই বাবা, কাঠবিড়ালি তো দেখতে পাচ্ছি না।
এক্ষুনি আসবে।
এক্ষুনি আসবে? ও ঠিক আছে, আসুক তারপরে আবার দেখছি। তুমি কোথায় যাবে বাবা?
আমি ওই গাড়ি দেখতে যাবো না, ওই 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 বাড়িতে গাড়ি আছে, দেখবো না।
হুম, গাড়ি দেখতে। তাহলে কোথায় যাবা?
আমি পিপি বাড়ি যাবো train দেখতে।
পিপি বাড়ি যাবা train দেখতে?
হ্যাঁ হ্যাঁ, কই রেখেছি?
ওই জন্য তুমি রেডি হয়েছো? ও ও রেডি হওনি? এটা রেডি হয়েছে তো।
ওই তো, এটাই তো রেডি।
এখন আমরা ওই একটা বাড়িতে নিমন্ত্রণ আছে, একটা দাদু ভাইয়ের বাড়িতে নিমন্ত্রণ আছে, সেখানে যাব, ঠিক আছে?
না, আমি পিপি বাড়ি যাবো train দেখতে।
পিপি বাড়ি যাবা?
পিপি বাড়ি যাবো আমি, পিপি বাড়িতে train দেখবো।
train দেখতেই যাবা তুমি?
ট্রেন আসবে, মাল train আসবে।
আচ্ছা বেশ বেশ, ঠিক আছে তাহলে, ঠিক আছে তাহলে চলো, আসো, হাত দাও।
দিদি চপ্পল পরো।
চপ্পল পরবো? আচ্ছা ঠিক আছে, এটা ঠিক আছে।
এইটা এইটা এইটা।
আমার কিয়াংশের খাওয়া হয়ে গেছে।
মা মা
কিয়াংশ এক্ষুনি খাবার খেলো আর খেয়েই দেখো শুয়ে পড়েছে।
ও মা মা
বলো।
দেখো ডাবলু।
বাহ, সুন্দর ডাবলু হয়েছে তো। এটা কি বলো তো, হাতে তোমার এটা কি?
মা শ্যাম্পু
শ্যাম্পু। আচ্ছা, এটা কি শ্যাম্পু?
কটা?
এটা কি শ্যাম্পু বলো তো?
হ্যাঁ, son shampoo, son shampoo, Dove shampoo.
এটা কি শ্যাম্পু? কি না, এটা ডাভ শ্যাম্পু। হ্যাঁ, আর তুমি তো এক্ষুনি এই যে খাবারটা খেয়ে মনে হয় এক মিনিট হয়নি বাবু শুয়ে পড়েছে, আর আমি খাবারের বাটিটা এখনো রেখেও আসতে পারিনি রান্নাঘরে, তো তার মধ্যেই ওর শোয়া হয়ে গেছে। তো তুমি খেয়ে উঠে কেন শুয়েছো? কেন শুয়েছে?
কি?
শুয়েছি তো কি হয়েছে?
এটা হচ্ছে train গাড়ি, train গাড়ি।
গ্যাস হয়ে যাবে বাবা, এ পেটে গ্যাস হয়ে যাবে। আজকে কিয়াংশ দুপুরবেলা ঘুমায়নি, আজকে রাত্রে তাড়াতাড়ি ঘুমিয়ে যাবে না বাবা?
এটা হচ্ছে train গাড়ি, এটা এটা হচ্ছে train গাড়ি।
আচ্ছা train চালাও।
আমি আর থাকবোই,
এখন সন্ধ্যাবেলায় আমি বানাচ্ছি একটু সিমুই, তো তার জন্য সিমুইগুলো আগে আমি এই যে ভাজা করে নিচ্ছি, তারপরে দুধটা জাল দেবো, নিয়ে তারপর সিমুইটা রেডি করব।
আমি আর থাকবোই না।
আর এদিকে দেখো ম্যাগি খেয়ে বাটিটা রেখে গেছে, পুরো চেটে পুটে খেয়েছে।
যেহেতু একবারে অনেক দুধ পাওয়া যায় না, সেই কারণে কালকে আনা হয়েছে দুধ, আর এই যে আজকে আনা হয়েছে। তো কালকে দুধটা জাল দিয়ে রাখা হয়েছিল, আর সেই দুধটাই এখন একটু ভালো করে গরম করে নিয়ে তারপর আজকে দুধটা অ্যাড করব, না হলে হয়তো কেটে যেতে পারে, মানে ছানা হয়ে যেতে পারে। তো ওই কারণে কালকে দুধটা এখন আমি বসিয়েছি।
এরপর রাতে দাদা সমস্ত রকম সবজি দিয়ে খিচুড়ি বানিয়ে নিল, আর সেটা আমরা সবাই মিলে বসে ঠান্ডার মধ্যে জমিয়ে খেলাম। দাদা কিন্তু এই খিচুড়িটা খুব সুন্দর বানায়, আর দিদি বানিয়েছিল এই খিচুড়ির সাথে ডিমের কারি। ডিমের কারিটাও খুব সুন্দর ছিল। তো সমস্ত কিছু মিলে ওয়াও।